আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার সাত আমরা পড়ব মৌলিক ও যৌগিক সংখ্যা। দেখো এখানে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ যেটার গুণনীয়ক মাত্র এক এবং ওই সংখ্যা, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। আচ্ছা, আমরা একটু দেখি, এখানে আছে সংখ্যা দেওয়া আছে কত? দুই। দুই এর গুণনীয়ক কি? এক এবং দুই, অর্থাৎ দুইকে শুধু এক দিয়ে ভাগ করা যায়। আবার পাঁচ, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক এবং পাঁচ, তার মানে পাঁচকে শুধু এক এবং পাঁচ দিয়ে ভাগ করা যায়। ঠিক একইভাবে তেরো এর গুণনীয়ক হচ্ছে এক এবং তেরো। ওকে, আমরা সংখ্যাগুলো দেখলাম, এর গুণনীয়কগুলো দেখলাম। এখন দেখো লক্ষ্য করি দুই, পাঁচ ও তেরো এর গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি, হ্যাঁ, ওই ধরনের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ যে সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যাটাই, যেমন তেরো হচ্ছে এখানে সংখ্যা, তেরোর গুণনীয়ক কত? এক এবং ওই সংখ্যা তেরো, তার মানে এটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। এখানে আবার দেওয়া আছে যে ছয়, ছয়ের গুণনীয়ক কি? ছয়ের গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, ছয়, অর্থাৎ ছয়কে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায় এবং ছয় দিয়ে ভাগ করা যায়। আবার নয়ের গুণনীয়ক হচ্ছে এক, তিন, নয়, বারো এর গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, বারো, অর্থাৎ এই সংখ্যাগুলো দিয়ে বারোকে কি ভাগ করা যায়। আবার দেখো ছয়, তিন এবং বারো এর গুণনীয়ক এক এবং এই ওই সংখ্যা ছাড়াও আরো একাধিক সংখ্যা রয়েছে, তাই এই ধরনের সংখ্যাগুলোকে যৌগিক সংখ্যা বলে। তার মানে যৌগিক সংখ্যা কি? যেগুলোর কি এই যে গুণনীয়ক সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া আরো যদি কোনো গুণনীয়ক থাকে সেটাই হচ্ছে যৌগিক সংখ্যা। ওকে, এখন আমরা পড়বো সহমৌলিক সংখ্যা। দেখো এখানে একটা সংখ্যা দেওয়া আছে আট এবং পনেরো, দুইটি স্বাভাবিক সংখ্যা। তো আটের গুণনীয়ক কি কি? এক, তারপর দুই, দুই, দেখো দুই একে দুই, চার, দুই দোকানে চার, চার দোকানে কত? আট, অর্থাৎ আমরা আটকে আমরা এইভাবে ভাঙতে পারি। পনেরোকে ভাঙতে পারি কিভাবে? এক, তিন, তিন পাঁচটা কত? পনেরো, এভাবে ভাঙতে পারি। এখন লক্ষ্য করি যে আটের গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই, চার, আট এবং পনেরো এর গুণনীয়কগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, পনেরো। ওকে, এখন দেখা যাচ্ছে আট এবং পনেরো এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। অর্থাৎ দেখো আট এবং একের পনেরোর মধ্যে দুইটার মধ্যে সাধারণ মানে হচ্ছে কমন, এক শুধু কমন আছে, অন্য কোনো সংখ্যা কমন আছে? অন্য কোনো সংখ্যা কমন নেই। আচ্ছা, যদি কমন না থাকে তাহলে আট এবং পনেরো এই সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। ওকে, আবার দেখো দশ, একুশ ও একশো তেতাল্লিশের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব এই সংখ্যাগুলো কি পরস্পর সহমৌলিক। আমরা এখন দশকে, একুশকে এবং একশো তেতাল্লিশকে এভাবে কি গুণনীয়কগুলো লিখব, লিখে দেখব কোন এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই এই তিনটা কি সহমৌলিক। ওকে, তারপরে দেখো এখানে বলছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সমমৌলিক। এখন এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমরা এখন করব। ওকে, তো প্রথমে কি বলছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লেখো। তো দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা হলো, দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লেখো। তো দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা কি কি দেখো, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ এবং তেতাল্লিশ। এই সংখ্যাগুলোকে এক এবং এই সংখ্যাটা ছাড়া, এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তাই এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। আর এখানে দেখো এক আর এক কত, এগারো, এক দশ এক এগারো। এখানে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে, সব কয়টাই কি দুই অঙ্ক বিশিষ্ট। পরে বলছে একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো। তাহলে একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো আমাদের বের করতে হবে। তো এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়, একশো তেরো, একশো সাতাশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ। ওকে, এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। এগুলাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। ওকে, তারপরে বলছে নিচের জোড়া সংখ্যাগুলো কোনগুলো সমমৌলিক তা নির্ণয় করো। দেখো কত কি আছে, ষোলো এবং আঠাশ। তো ষোলো এবং আঠাশ, এখানে আমরা ষোলো এর গুণনীয়কগুলো পাচ্ছি কি কি, এক, দুই, চার, আট, ষোলো, অর্থাৎ ষোলোকে এই সংখ্যাগুলো দিয়ে কি শুধু ভাগ করা যায়। আচ্ছা, আবার দেখো আঠাশের গুণনীয়ক কি কি পাচ্ছি, এক, দুই, চার, সাত, চোদ্দ, আঠাশ। এখন এই দুইটার মধ্যে এক, দুই, চার দুইটার মধ্যে কি কমন আছে, সাধারণ, অর্থাৎ দুইটার মধ্যে এই তিনটা কি উপস্থিত আছে। তো যদি উপস্থিত থাকে তাহলে কি হবে, এটা সহমৌলিক নয়। যদি শুধু এক উপস্থিত থাকতো, অন্যগুলো উপস্থিত না থাকতো তাহলে সমমৌলিক হইতো, কিন্তু এখানে এক ছাড়া এক, দুই, চার উপস্থিত আছে, সো এটা সমমৌলিক নয়। তিনের খতে আছে দেখো সাতাশ এবং আটত্রিশ। তো সাতাশের গুণনীয়ক হচ্ছে এক, তিন, নয়, সাত, অর্থাৎ সাতাশকে এক দিয়ে, তিন দিয়ে, নয় এবং সাতাশ দিয়ে ভাগ করা যায়। ওকে, আটত্রিশের গুণনীয়ক হচ্ছে এক, দুই, উনিশ, আটত্রিশ। তাহলে এখানে শুধুমাত্র এক সাধারণ গুণনীয়ক, দেখো এই দুইটার মধ্যে সাধারণ কি শুধু হচ্ছে এক। ওকে, যদি শুধুমাত্র এক সাধারণ গুণনীয়ক থাকে তাহলে কি হবে, সাতাশ এবং আটত্রিশ সহমৌলিক হবে। তো ঘ নম্বরে আছে একত্রিশ এবং তেতাল্লিশ। তো একত্রিশ এবং তেতাল্লিশ দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হলে একত্রিশের গুণনীয়ক কত হবে, এক এবং একত্রিশ। আর তেতাল্লিশের মৌলিক সংখ্যা হওয়াতে তেতাল্লিশের গুণনীয়ক হবে এক এবং কত, তেতাল্লিশ। তো এখানে শুধুমাত্র এক হচ্ছে সাধারণ গুণনীয়ক। আমরা জানি যদি দুইটি সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক এক থাকে তাহলে সংখ্যা দুইটি কি হবে, সহমৌলিক হবে। এবারে আমরা করেছি। এখন দেখবো ঘ নাম্বার দুইশো দশ আর হচ্ছে একশো তেতাল্লিশ সহমৌলিক কিনা সেটা আমরা দেখব। দেখো এখানে দুইশো দশের গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, দশ, চোদ্দ, পনেরো, সতেরো, ত্রিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, সত্তর, একশো পাঁচ এবং দুইশো দশ। আর একশো তেতাল্লিশের গুণনীয়ক গুণনীয়ক হচ্ছে এক, তেরো, এক, এগারো, তেরো, একশো তেতাল্লিশ। তো এগুলোর মধ্যে দেখো শুধুমাত্র এক দুইটার মধ্যে কি আছে, সাধারণ বা কমন আছে, আর বাকি কোনোটাই কি কমন নেই। তো যদি শুধুমাত্র এক সাধারণ গুণনীয়ক হয় তাহলে এই সংখ্যা দুটি কি হবে, সহমৌলিক হবে। অর্থাৎ দুইশো দশ আর হচ্ছে একশো তেতাল্লিশ সংখ্যা দুটি সহমৌলিক।